ফেসিবাদ সরকার যে গণতান্ত্রিক জনগণের যে গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকার, এ সব সব কিছু ফেসিবাদ সরকার সে তারা নিয়ন্ত্রণ করেছে। কারণ মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না, ভোটের কোনো অধিকার ছিল না।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে কালকে আমাদের একটা শোভাযাত্রা আছে। এই প্রোগ্রামে আমাদের Sylhet বিভাগের চারটা উপ চারটা জেলা থেকেই লোকজন আসবে এবং আমরা মুক্ত মনে আমরা এই প্রোগ্রামটা করবো ইনশাল্লাহ। এক কোনো ধরনের পুলিশি হয়রানি নেই, আওয়ামী লীগ যুবলীগের হয়রানি নেই। আমরা স্বাভাবিকভাবে মুক্তভাবে আমরা দীর্ঘ সতেরো বছর পর মানে একদম মন খুলে আমরা প্রোগ্রাম করতে পারবো। এটা খুব আনন্দের বিষয়। এবং আমাদের নেতাকর্মীরা যারা আছে, আমরা আমাদের কিন্তু অর্গানাইজ করতে হতো আগে, এইবার কিন্তু অর্গানাইজ করতে হয় নাই। নিজ দায়িত্বে হাজার হাজার জন নেতা নেতাকর্মী অলরেডি সিলেট শহরে এসে ভরে গিয়েছে। এটার কারণ হচ্ছে মানুষ এখন বুঝতে পারছে যে আওয়ামী পুলিশ এখন দেশে নেই, আওয়ামী যুবলীগের যুবলীগ গুন্ডা বাহিনী এরা এখন নেই, এরা ডিস্টার্ব করবে না আমাদেরকে। তো ওই কারণে আমরা যারা আছি বিভিন্ন উপজেলা থেকে, জেলাতে, প্রত্যন্ত অঞ্চল থেকে নিজ দায়িত্বে আসছে। এবার কিন্তু আমরা প্রেশার দিই যে আসতে হবে, অন্য সময় বলতাম যে আসতে হবে, আমাদের যেতে হবে প্রোগ্রামে, এখন এটা বলতে হয় নাই। আমরা নিজ দায়িত্বে সকল হাজার হাজার নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। তা আমরা কালকের এই গণতন্ত্র দিবস উপলক্ষে আমার একটা অনুরোধ থাকবে, প্রিয় নেতৃবৃন্দ যারা আছেন, যারা শুনবেন, এবং নেতৃবৃন্দের কাছে আমি বারবারই বলে থাকি, আমরা যেন দুঃসময়ে আন্দোলন সংগ্রাম যারা করেছে তাদেরকে যেন আমরা ভুলে না যাই, নতুন নতুন মুখের মাঝে যেন আমরা পুরান মুখগুলি যেন আমরা না ভুলে যাই, এই বিষয়টা আমার একটা অনুরোধ থাকবে সবার কাছে। ইনশাল্লাহ বিশ্বাস করি যে কোনো সময় থেকে মানুষের সংখ্যা এখন অনেক বেশি হবে, প্রচুর মানুষ হবে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসতেছে। আমরা কিন্তু এইবার বারবার বলতেছি, আমরা কিন্তু অর্গানাইজ করি নাই, নিজ দায়িত্বে হাজার হাজার, আশা করি লক্ষ লক্ষ মানুষ পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আমাদের দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব আমাদেরকে ভিডিও বার্তায় সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একটা নির্দেশনা দিয়েছেন। আমরা এই বিষয়ে সজাগ আছি এবং কঠিনভাবে আমরা এটা মোকাবেলা করার জন্য চেষ্টা করব। এবং এখানে অপশক্তি বিভিন্ন সময় আমাদের দলের নেতাকর্মীদের মাঝখানে ঢুকে অনেকে অনেক অনিয়ম করার চেষ্টা করে, অনেকে অনম অনেক দখলদারিত্ব চেষ্টা করে। এটা বিএনপি যারা করে এরা কেউ অন্যায় এবং চাঁদাবাজি এগুলি করবে না। কারণ হচ্ছে আমাদের দেশনায়ক তারেক রহমান একটা নির্দেশনা দিয়েছেন, যারাই করবে তাদেরকে ছয় মাস পরে হলেও, ছয় বছর পরে হলেও তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এটা আমাদের আগামী রাষ্ট্রনায়ক বলে দিয়েছেন। সেই কারণে।
আসলে আমরা বিগত ষোলো বছরে আমরা এই বাংলাদেশের মানুষ একটা ফেসিবাদের মধ্যে ছিলাম। এই ভারতের তাবেদার শেখ হাসিনা সরকার তার সরকার পরিচালনা করতে গিয়ে ভারতের নির্দেশনায় শেখ হাসিনা সরকার পরিচালনা করেছে। এই দেশে যে পুলিশ বাহিনী ছিল সেটা আসলে বাংলাদেশের জনগণের পুলিশ বাহিনী ছিল না, এই দেশের পুলিশ বাহিনী ছিল ভারতের নির্দেশিত পুলিশ বাহিনী। আর এই পুলিশ বাহিনী এই গত পাঁচই আগস্টে এই ছাত্র জনতা এবং বিএনপির সমর্থিত আন্দোলনের মধ্য দিয়ে এই পুলিশ বাহিনীর বিলুপ্ত ঘটেছে এবং প্রায় ষাট হাজার পুলিশ আত্মগোপনে চলে গেছে, অনেকে ভারতে চলে গেছে তাদের নিজের সহায় সম্পত্তি রেখে, বউ বাচ্চা রেখে। তাই আজকে যারা পুলিশ আছেন তারা এই দেশের মানুষের বন্ধু হিসাবে, এই দেশের মানুষের মানুষকে ভালোবেসে তারা মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং আজকের পুলিশ হলো জনবান্ধব পুলিশ, আজকের পুলিশ হলো বাংলাদেশের এক এক একমাত্র বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তারা তারা সচেষ্ট। তাই আজকে এই দেশে যে শান্তি কায়েম হয়েছে, এই শান্তি কায়েমের মধ্য দিয়ে আমাদের জাতীয়তাবাদী দল এই এই বৃহত্তর Sylhet বিভাগের আমরা একটা প্রত্যন্ত অঞ্চলে ধনপাশা এই Sylhet বিভাগের একদম লাস্ট বর্ডারে আমাদের অবস্থান। আমরা সেখান থেকে শত শত নেতাকর্মী আমরা নির্দ্বিধায় নির্ভয়ে আমরা এই Sylhet বিভাগে আসতে পেরেছি, কেননা আমাদের মধ্যে একটা উদ্দীপনা ছিল, আছে যে এখন এই দেশে একটা সুশাসন শান্তি এই দেশে চলছে। আগামী দিনে এই দেশের সকল মানুষ এই দেশকে আবার পুনর্গঠন করার মধ্য দিয়ে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার এই দেশে প্রতিষ্ঠা করবে এবং সেই গণতান্ত্রিক সরকারের প্রধান হবে আমাদের দেশ নায়ক, আগামী দিনের দেশ নায়ক তারেক রহমান। সেই আশা।
দীর্ঘ ষোলো বছর এই দেশে গণতন্ত্র অনুপস্থিত ছিল, মানুষ এই দেশে কোনো গণতন্ত্র ছিল না। আজ ষোলো বছর পরে কালকে যে আমরা যে বিশ্ব গণতন্ত্র দিবস আমরা পালন করব, এটা এটার মধ্যে এই যে স্বৈরাচার পতনের পর এই প্রথম আমাদের যে গণতন্ত্রের পাঁচই আগস্ট গণ এই স্বৈরাচার পতনের পর গণতন্ত্রের যে বাতাস সুবাতাস বইছে এই দেশে, আমরা আশাবাদী এই দেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে আসবে। আর এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে ইনশাল্লাহ এই দেশে জাতীয়তাবাদী শক্তি এই এই দেশের এই সরকার গঠন করবে। এই আশা।
আপনারা জানেন, অবগত আছেন, এই পেশিবাদী সরকার দীর্ঘ সতেরো বছর এই বাংলার মানুষকে, স্বাধীন মানুষকে তার অবৈধ ক্ষমতায় একটা কারাগারের মতো বাংলাদেশটাকে নিয়ে, বাংলাদেশের টোটাল জনগণকে কারাগারের মতো বন্দি করে রেখেছে। আমরা দীর্ঘ পনেরো বছর আন্দোলন করে এই স্বৈরাচারীর বিরুদ্ধে আমরা এই বাংলা বাংলাদেশে পাশে বিগত পাঁচই আগস্ট এই ছাত্র সমাজ সহ বাংলাদেশ জাতীয়তাবাদীর অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার মাধ্যমে এই দেশে পাঁচই আগস্ট বিগত পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা পেয়েছি আমরা আমাদের অনেক রক্ত, পবিত্র রক্তের বিনিময়ে বিনিময়ে। আর আগামীকাল যে গণতন্ত্র, বিশ্ব গণতন্ত্র দিবস, এই গণতন্ত্র দিবসে আমরা বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন বিভিন্ন থানা থেকে বিভিন্ন জেলা থেকে আমরা নিজের স্ব উদ্যোগে একটা গণতন্ত্র মুক্ত গণতন্ত্রের মঞ্চে আগামীকাল আমরা একত্রিত হব। বিভিন্ন।